মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও বাড়িতে উঠেছি। আজকে কটার সময় ঘুম থেকে উঠেছি জানো? 9:30টায়। কালকে অ্যালার্জির ওষুধ খেয়েছি, পুরো 9:30 বেজে গেছে সকালে উঠতে। এবার তাড়াতাড়ি করে উঠে ধুসমুস করে উঠেই কাজ শুরু করেছি। আজকে বেলাও হয়ে গেছে রান্নার দিকে আসতে। সকালবেলা এই যে এই কিছুক্ষণ আগে চা বিস্কুট খেলাম পুজো দিয়ে। এই যে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে জল বসিয়েছি, পাস্তা করব। সকালবেলা তো খিদে লেগে গেছে, এখন কি করব? নিরামিষ পাস্তা করব, তো নিরামিষ দিয়েই খাওয়াবে। আর এই যে মটর ডাল রান্না করবো দেখে মটর ডাল ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করে নেবো। আজকের হচ্ছে কি কি রান্না করব সেগুলোই পরে শেয়ার করছি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। পাস্তাটা আমি সিদ্ধ করে নিয়েছি, এই মাত্র নিয়ে আসলো। আর এই যে কাঁচা লঙ্কা কটা কুচিয়ে নিয়েছি, আর সস দিয়ে রান্না করব। তাই এই যে তেল বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার ফুটে উঠেছে দেখেছো। তা তেলটা গরম হোক, তারপরে এই তেলের মধ্যেই সব পাস্তাগুলো দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাগুলো আগে দেবো, তারপর পাস্তাগুলো দেবো। তেলটা গরম হোক। তেলের মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, তাহলে কি হবে জানো তো, লঙ্কাগুলো ফুটবে না। এই যে লঙ্কাগুলো দিয়েছি, এই দেখো, দেখো ফুটছে সেরকম, মানে গায়ের মধ্যে ওই বীজগুলো ফুটবে না। এইভাবে দিলে সবাই শিখে রাখো, এইভাবে করবে কিন্তু যখনই লঙ্কা দেবে, নাহলে লঙ্কার বীজগুলো গায়ে ছেটে। তো এখন লঙ্কাটাও ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পাস্তাগুলো। তো দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেবো, তারপর সস দিয়ে দেবো। কারা কারা পাস্তা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। একটু ভেজে নিই, তারপরে সসটা দেবো। এর মধ্যে আর কিচ্ছু যাবে না। সয়া সস দিয়েছি, আর দেবো এখন টমেটো সস। এটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই যে টমেটো সসটাও দিয়ে দিচ্ছি। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। পাস্তা আর দেবো না, দেওয়া কমপ্লিট। একটু ভেজে ভেজে নিয়ে এবার নামিয়ে দেবো। পাস্তা করতে বেশিক্ষণ লাগে না, ঝটঝট করে হয়ে যায়, সিদ্ধ করতেই যেটুকু টাইম। আর এটার মধ্যে প্রেশার কুকারে আমার মটর ডাল সিদ্ধ করবো, তার জন্য সব রেডি করে আটকে দিয়েছি। তাও এটা মানে হয়েও গেছে, আর একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। পাস্তা রেডি। এই যে পাস্তাটা রান্না করে নিয়ে আসলাম, এই যে এখন এখন খাবো। খেয়ে ওইদিকে ভাত হচ্ছে, ভাতটা হোক, ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, তাই ছেলেকেও দিয়েছি, আমি আর তোমার দাদাভাই এক থালায় নিয়েছি। তা কারা কারা পাস্তা খেতে পছন্দ করো কমেন্টে জানিও।
গলে গেছে। আর এদিকে দেখো জল আম দিয়ে দিয়েছি সিদ্ধ। তো এর মধ্যে নুন একটু দেওয়া আছে, এটাতেও নুন দেওয়া, আন্দাজ করে নুনটা দিয়ে দিয়েছি। এখন দেবো শুধু হলুদ গুঁড়ো ডালের মধ্যে, জলে দিলেও হবে, কারণ এই জলটাই প্রেশার কুকারে আমি ঢেলে দেবো। তো এই দেখো একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, মটরের ডাল দিই যেহেতু, এই আম দিয়ে মটরের ডাল করবো, টকের ডাল দিয়ে দিয়েছি, একদম প্রেশার কুকারের মধ্যেই ঢেলে দিয়েছি। এই ডালটাই আবার ঘন হয়ে যাবে, জানো না, যেই ঠান্ডা হবে ঘন হয়ে যাবে। তার একটু জল আছে, এটা পরে দিয়ে দেবো। এই দেখো ডালটা আমি বাটির মধ্যে ঢেলে দিয়েছি, কেন প্রেশার কুকারে ওই জলটাও ধরতো না, তার জন্য বাটিতে ঢেলে দিলাম সব ডাল। আমটাও সিদ্ধ হয়েছে। তা আমি এদিকে ফোড়নের জন্য রেডি করে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর এদিকে সর্ষে দিয়ে দিলাম। টকের ডাল যেহেতু, টকের ডালে সর্ষেটাই খাটে, তা সর্ষেটাই ফোড়ন। এখন আমি বাটির ডালটা কড়াইতে ঢেলে সম্বাদ দেবো। ডালটা ঢেলে দিলাম, ডালের মধ্যে আর কোনো কিছুই দেবো না, নুন হলুদ তো দেওয়াই ছিল। তাই এই হয়েছে ডালটা, ততক্ষণ একটু ফুটুক। আর রান্না করবো কি দেখছি, তোমার দাদাভাই এখনও বাজার থেকে আসেনি। আমার ডাল আর ভাতটা হয়ে গেল। তাই দেখো আলু কেটে নিয়েছি, মানে ছিলে নিয়েছি, দেখা যাক কি আনে। তাই এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা উঠিয়ে নিয়েছি। আর এই যে বাসন টুকিটাকি এগুলো হয়েছে সব ধোবো। ঘরে কেউ নেই, ঘর পুরো ফাঁকা। বিছনাটাও ঠিক মতন আজকে ছেলে উঠিয়েছে। এই দেখো ছেলের ভাঁজ, বোঝো তো, আজকে ছুটির দিন বাড়িতেই। এই যে সকালের পুজো টুজো দিয়ে রান্নার দিকে চলে গেছি রান্না করতে। বাইরে আজকে একবার রোদ হচ্ছে, একবার মেঘলা হচ্ছে, এই পরিস্থিতি। এই দেখো এখন মেঘ আকাশ, আজকে নাকি আবার গ্রহণ লাগবে রাত্রে। সকালবেলা কাঁচা ধোয়াও হয়েছে। এই যে ডালটা হয়ে গেছে, আম দিয়ে ডাল। এখন নামিয়ে নিয়েছি, ঘরে নিয়ে যাবো। ছিলে ধুয়ে নিয়ে আসলাম। আজকে গাটি দিয়ে আলু দিয়ে তরকারি করব। তা আলুও কেটে ধুয়ে নিয়ে এসেছি, শশাগুলো কেটে নিয়েছি, এটা এখন ঘরে নিয়ে যাব। আর ধনে পাতাটাও ধুয়ে নিয়ে আসলাম সব গোড়া সমেত। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি গাটির যেহেতু তরকারি করব, ডাল হয়ে গেছে, তা গাটির তরকারিতে একদম মাখা মাখা করেই করব, খুব ঝোল হবে না। তা চলো, গাটির মশলা তো লাগে না, জিরের গুঁড়ো দিয়ে করব, আর ধনে পাতা দেবো। আর এইদিকে দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দেবো আজকে। তো দিয়ে দিলাম জিরে ফোড়ন। এখন আমি আলুগুলোও দিয়ে দেবো, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব তার জন্য। তো আলুগুলোও দিয়ে দিই। তা চলো এদিকে আলুগুলো ভাজা ভাজা হোক। আমি এদিকে দেখো গাটিটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ করে ভাপ দিয়ে নেবো, নাহলে যদি এখনকার গাটি তো ভালো লাগে না সিদ্ধ করে না খেলে। তো জিরে গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না করবো। এই যে কাঁচা লঙ্কা বাটা রয়েছে এর মধ্যেই, খোলা যাচ্ছে না, এই যে যেহেতু ছোট ছোট কাঁচা লঙ্কা তো, এই দেখো একদম গিরি গিরি কাঁচা লঙ্কা, ওই জন্য বেটে নিই, তাহলে সুবিধা হয়। এই রেডি করে নিচ্ছি এখন তাড়াতাড়ি করে, বেলা হয়ে গেছে অনেক জানো না। এটা সিদ্ধ হচ্ছে হোক। আর এদিকে আমি মশলা দিয়ে এখন কষিয়ে নেবো। আমি টমেটো অর্ধেক দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে এই যে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর হলুদ দেবো, নুন দেবো, আর দেবো জিরের গুঁড়ো। তো হলুদও দিয়ে দিলাম, জিরের গুঁড়োটাও দিয়ে দিই। হলুদ গুঁড়ো তো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়োটাও দিলাম, আর নুনটাও দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, না কালারটা নাহলে ভালো লাগে না, সাদা সাদা ভালো লাগে না। তাই এই যে এখন কষিয়ে নেব, ততক্ষণে গাটিটা সিদ্ধ হয়ে যাক, এখন একটু ভাপ দিয়ে নেব। তো এটা ততক্ষণে কষিয়ে নিই আমি, কষাতে কষাতে তারপরে গাটিগুলোও দিয়ে দেবো। কারা কারা গাটির তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। গাটি দিয়ে মাছের ঝোলও ভালো লাগে, কিন্তু আজকে তো মাছ খাবো না, নিরামিষ আমার। কচুটাও সিদ্ধ করে নিয়েছি গাটিগুলো, আর এইদিকে তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সব গাটিগুলো। আবার একটু জল দিয়েও ধুয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে একটু জল দিয়েও ধুয়ে নিলাম। তো এখন এই যে কষিয়ে নেবো ভালো করে। আর ধনে পাতাটাও এদিকে কুচিয়ে রেখেছি, ঠিক আছে। কিছুক্ষণ কষিয়ে তারপর জল দিয়ে দেবো। এটা কষানো হোক। এই যে কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, প্রচুর ঝাঁঝ বেরিয়ে যাচ্ছে। আর একটু দিতে হবে জল, জল এতটাই দিয়েছি। এখন ফুটছে, ফুটুক, আলু বাটিগুলো সিদ্ধ হোক। সিদ্ধ হয়ে গেলে এই যে ধনে লাস্টে নামানোর সময় ধনে পাতা দিয়ে নামাবো। আর এদিকে সব বোতল টোতলগুলো সকালে ভরেছি। মনা কলটা বন্ধ করে দিয়ে তো যা। আর এদিকে জল এনেছি, গ্যাসটা মুছবো আর এই নিচটা মুছবো, তাহলে হয়ে যাবে। এটা নিয়ে গেছিলো সারাই করতে, কিন্তু হয় লোক নাই, আসলে আবার বিকালে নিয়ে যাবে সারাই করতে। তরকারিটা আমার হয়ে এসছে। তা এখন আমি দেখো সব সিদ্ধ হয়ে গেছে, কচুগুলোও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ, আলু তো ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ যখন হয়ে গেছে, এই যে ধনে পাতাগুলো কেটে রেখেছি, এখন আমি সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এই ধনে পাতা দিলে না একটা সুন্দর সেন্ট হয়ে যায়। তো রান্না আমার কমপ্লিট। এখন আমি তরকারিটা নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে এই যে বাটিটার মধ্যেই নামাবো। আর এই গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, গ্যাস মুছবো, নিচটা মুছবো, মুছে নিই। বাসন বলতে শুধু কড়াইটাই সব ধোয়া হয়ে গেছে। তো এই যে তরকারি রেডি। একটু ঝোলা ঝোলাই রাখবো, এটাই টেনে যাবে, নাহলে কচুতে টেনে নেবে। তো গ্যাসটা অফ করে দিই।
একদম অফ। রান্না রেডি, বাটির মধ্যে ঢেলে নিয়েছি।
তরকারিটা
আর কড়াইটা তোমার দাদাভাইকে দিয়ে পাঠিয়েছি যে কলপারে রেখে আসো। এই যে দুপুরে খাওয়া নিয়ে বসে পড়েছি। দুপুরে খাওয়ার হচ্ছে মটর ডাল করেছি আম দিয়ে, আর এদিকে গাটি দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি করেছি, তার সাথে রয়েছে স্যালাড। এই হচ্ছে রান্না আজকে ঘরে। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো।
বন্ধুরা, এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে গাটি আলুর তরকারি, আম ডাল, এই দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। হেভি খাবার। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.